বনগাঁ পুলিশ জেলায় শুরু হলো কেন্দ্রীয় বাহিনীর রুট মার্চ। লোকসভা ভোটের দিন ঘোষণার আগেই রাজ্যে চলে এসেছে কেন্দ্রীয় বাহিনী। রবিবার সকাল থেকেই বনগাঁয় শুরু হয়ে গেল কেন্দ্রীয় বাহিনীর রুট মার্চ। উত্তর দিনাজপুর থেকে আপাতত দুই কোম্পানি বাহিনী এসেছে। এদিন কেন্দ্রীয় বাহিনীর সঙ্গে ছিলেন বনগাঁ থানার ভারপ্রাপ্ত আধিকারিক শিবু ঘোষ, মহকুমা পুলিশ আধিকারিক অর্ক পাঁজা সহ অন্যান্য পুলিশের আধিকারিকরা। বনগাঁ থানার ধর্মপুর গ্রাম পঞ্চায়েতের মণিগ্রামের সন্দেশখালী বাজারে চলে এই রুট মার্চ। কেন্দ্রীয় বাহিনীর রুট মার্চ দেখে স্থানীয়রা জানান, বাহিনী এসেছে, কিছুটা স্বস্তি পাওয়া গেল, নির্ভয়ে ভোট দেওয়া যাবে। উত্তর 24 পরগনা থেকে শান্তনু বিশ্বাসের রিপোর্ট, Biswa Times.
বাজারে দেখলাম কেন্দ্রের বাহিনী আসলো, আমাদের এই দেশের সৈনিক তারা, আমাদের যথেষ্ট আত্মবিশ্বাস বাড়লো, ভালোও লাগছে। যদিও এবার একটু ব্যতিক্রম লাগছে, অন্যান্যবার এত অ্যাডভান্স আসে না, সেই হিসাবে অনেক অ্যাডভান্স, তবুও ভালো লাগছে বেশ। অনেক বাহিনী এসছে দেখলাম, রুট মার্ক করলো, আশা করা যায়।
তাহলে সুস্থভাবে ভোট হবে।
যদি অতীতে কোনো গ্যাঞ্জাম গণ্ডগোল কিছু হয়নি, হ্যাঁ, আশা করছি আগামীতেও আমাদের এলাকা শান্তপ্রিয় থাকবে এবং বিগত দিনেও ছিল।
যদি হয় বাহিনী রুখে দেবে?
হ্যাঁ, অবশ্যই।
ভালো হচ্ছে, মানুষের পরিষেবা, জনসেবা পরিষেবা দেওয়ার জন্য কেন্দ্র বাহিনী এসছে, ঠিক আছে। এতে মানুষ যাতে সুস্থভাবে ভোটটা হয় সেই ব্যবস্থা মানুষ চাইবে, ঠিক আছে। হ্যাঁ, সুস্থভাবে তো ভোটটা হওয়ার প্রয়োজন মানুষের জনসেবা।
বাহিনী এসছে বলে কি এরকম স্বাভাবিক মনে হচ্ছে?
হ্যাঁ, মানুষের নিরাপত্তা আছে, বাহিনী এসছে, মানুষের নিরাপত্তা। এখন বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম পরিস্থিতি আছে। হ্যাঁ, এই গ্রাম অনেক গ্রাম সন্দেশখালী বাজার।
বাজারে তো আমি এইমাত্র এলাম, পেদার তো দেখলাম অনেক পুলিশ বিএসএফ আসছে, কেন্দ্র বাহিনী। ভোটে আমার মনে হচ্ছে ভোটের জন্যই, নিরাপত্তার জন্যই আর কি আসছে। হ্যাঁ, খুবই ভালো লাগছে, খুবই ভালো দিক। অবশ্যই যেহেতু নিরাপত্তা বাহিনী থাকলে অবশ্যই সুস্থভাবে ভোট হবে আশা করি।
কোনো ভয় লাগবে না তো ভোট?
না না, ভয়ের কোনো কারণে আর আমাদের এখানে না এমনি অত কোনো কোনো গণ্ডগোল হুজ্জুতি হয় না আমাদের এখানে। বিশেষ করে ধর্মপুকুরি অঞ্চলে বিশেষ করে মানে সবসময় ভোটটা ভালোই হয় এখানে, উৎসবের মতনই পালন হয় এখানে।
কি নাম আপনার?
আমার নাম অসীম শিকারী।
উত্তর 24 পরগনা থেকে শান্তনু বিশ্বাসের রিপোর্ট, Biswa Times. ফিরবে হুঁশ, জাগবে মানুষ।